Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। আমরা আপকামিং ডাব্লিউবিপি এবং কেপি দু হাজার ছাব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে চল্লিশটি করে বাছাই করা প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি সকাল সাতটা থেকে, এবং আজকে আমরা চোদ্দ নম্বর প্র্যাকটিস সেট করব। খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর রয়েছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো দেখো, প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন আজকে ক্লাসের কারেন্ট অ্যাফেয়ার্স উপর থেকে, ভারতের দ্বিতীয় বৃহত্তম এলএনজি সরবরাহকারী হয়ে উঠেছে নিচের কোন দেশ? এলএনজির ফুল ফর্ম কি? Liquefied natural gas. তো লিকুইফাইড ন্যাচারাল গ্যাস সরবরাহকারী দ্বিতীয় বৃহত্তম দেশ হয়ে উঠেছে ভারতের, সেটি কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন সি, সংযুক্ত আরব আমিরাত। নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, টানা দশমবার বিশ্বের সবচেয়ে নিরাপদ শহর হিসাবে স্থান পেল নিচের কোন শহরটি? এটাকে স্টার মার্ক করবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। টানা দশমবার বিশ্বের সবচেয়ে নিরাপদ শহর হিসাবে স্থান পেয়েছে নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন সি, আবু ধাবি। তিন নম্বর প্রশ্ন, কোন টিমকে পরাজিত করে বিজয় হাজারে ট্রফি দু হাজার পঁচিশ ছাব্বিশ টাইটেল জিতল বিদর্ভা? তাহলে বিজয় হাজারে ট্রফি দু হাজার পঁচিশ ছাব্বিশ কোন টিম জিতেছে? সেটি হচ্ছে বিদর্ভা, কিন্তু কোন দলকে হারিয়ে? চারটি অপশন, অপশনগুলো পড়েনি। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, সৌরাষ্ট্রকে পরাজিত করে। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, কলকাতার নতুন পুলিশ কমিশনার হিসাবে নিযুক্ত হলেন নিচের কোনজন? কলকাতার নতুন পুলিশ কমিশনার হিসাবে নিযুক্ত হয়েছে নিচের কোনজন? সঠিক উত্তর হয়ে যাবে option B, Supratim Sarkar. Next গুরুত্বপূর্ণ ঘোষণা, দু হাজার ছাব্বিশ সালের সমস্ত পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে W B P foundation batch course launch করা হয়েছে সিআরপি একাডেমির তত্ত্বাবধানে, যেখানে প্রত্যেকটি বিষয়ের প্রত্যেকটা অধ্যায় একদম ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে তোমরা ক্লাস পাবে এবং তার উপর থেকে অধ্যায় ভিত্তিক মক টেস্ট, সাথে পিডিএফ স্টাডি মেটেরিয়াল এবং নোটস তোমরা পাবে। এর সাথে কেপি কনস্টেবল মেন পরীক্ষাকে লক্ষ্য করে মেন ব্যাচ কোর্স দু হাজার ছাব্বিশে লঞ্চ করা হয়েছে। এখানেও সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটি বিষয়ের উপর থেকে তোমরা ক্লাস পাবে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, যার যে ব্যাচ কোর্সের প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো। বিশেষ করে আমাদের W B P foundation batch course upcoming police পরীক্ষা সহ সমস্ত পরীক্ষার সেরা প্রস্তুতি এবং সঠিক গাইডেন্স এখান থেকে পেয়ে যাবে। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে দেখে এখনই যুক্ত হয়ে যাও। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, হর্ষবর্ধনের পর কে কনৌজের সিংহাসনে আরোহণ করেন?
কোন রাজা? তো হর্ষবর্ধনের পর কনৌজের সিংহাসনে আরোহণ করেন অপশন বি অর্জুন। দেখো রাজধানী কোথায় ছিল হর্ষবর্ধনের? হর্ষবর্ধন তার রাজধানী থানেশ্বর থেকে কনৌজে স্থানান্তরিত করে। হর্ষবর্ধন কি উপাধি নিয়েছিলেন? শিলাদিত্য উপাধি নিয়েছিলেন। এটা কিন্তু সব হর্ষবর্ধনের সম্পর্কে দেখছি। তার রচিত নাটক কি হর্ষবর্ধনের? নাগানন্দ, রত্নাবলী এবং প্রিয়দর্শিকা। হর্ষবর্ধনের সভাকবি কে ছিলেন? বানভট্ট। বানভট্টের রচিত গ্রন্থ কি কি? হর্ষচরিত এবং কাদম্বরী। তার সময় পরিব্রাজককে ভারতবর্ষে আসেন? হিউয়েন সাং তার রাজত্বকালে ভারতবর্ষে আসেন। এগুলো সব কার সম্পর্কে দেখলাম? হর্ষবর্ধন। ছ নম্বর প্রশ্ন, নিজ মুদ্রাতে নিজেকে খলিফা সুলতান আখ্যা দিয়ে কোন সুলতান বা কোন দিল্লির সুলতান খলিফাদের প্রতি নিজ আনুগত্য প্রকাশ করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ইলতুৎমিশ। দেখো তিনি কি উপাধি নিয়েছিলেন, তার কি উপাধি রয়েছে? তাকে দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। তাকে দাস বংশের প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? তাকে কুতুবুদ্দিন আইবককে। কিন্তু প্রকৃত প্রতিষ্ঠাতা যদি বলা হয় সেটা হচ্ছে ইলতুৎমিশকে। ইকতা প্রথা, তিনি ইকতা ব্যবস্থার প্রবর্তন করেন। তারপর দেখো মুদ্রা কি কি তিনি প্রচলন করেছিলেন ইলতুৎমিশ? তিনি রৌপ্য মুদ্রা টঙ্কা এবং তামার মুদ্রা জিতল চালু করেছিলেন। তারপর দেখো বান্দেগানি চাহেলগান খুব ইম্পর্টেন্ট। চল্লিশ চক্র বা তুর্কানি চাহেলগান বা বন্দেগানি চাহেলগান নামে চল্লিশ জনের একটা গ্রুপ তিনি শাসন ব্যবস্থার জন্য গঠন করেছিলেন। তারপর দেখো কুতুব মিনার, কুতুব মিনার নির্মাণের কাজ সমাপ্ত করেছিলেন তিনি। কুতুব মিনার তৈরি করা শুরু করেছিলেন কুতুবুদ্দিন আইবক, কিন্তু সমাপ্ত কে করেন? ইলতুৎমিশ। তো এইটা সম্পূর্ণ ইলতুৎমিশের সম্পর্কে আমরা দেখে নিলাম, খুবই গুরুত্বপূর্ণ তথ্য। সাত নম্বর প্রশ্ন, পাঞ্জাবের কোন নদীর জলের নিচের মাটিতে প্রাচীন প্রস্তর যুগের মানুষের হাতিয়ার পাওয়া গেছে? তো সঠিক উত্তর হবে অপশন বি সোহান নদীর জলের নিচের মাটিতে প্রাচীন প্রস্তর যুগের মানুষের হাতিয়ার পাওয়া গেছে। আট নম্বর প্রশ্ন দেখো, থার্মিট মিশ্রণ নিচের কোনটি? তো থার্মিট মিশ্রণ বা থার্মিট ওয়েল্ডিং অ্যাকচুয়ালি কি? দেখো রেল লাইন বা ভাঙা লোহার যন্ত্রাংশ জোড়া দিতে ব্যবহৃত হয় এই থার্মিট মিশ্রণ। তো উপরের চারটি অপশনের মধ্যে কোনটি থার্মিট মিশ্রণ? তো সঠিক উত্তর হবে option A F E two O three plus A L, অর্থাৎ অ্যালুমিনিয়াম। দেখো পিতল পাওয়া যায় তামা এবং দস্তার মিশ্রণে, ব্রোঞ্জ পাওয়া যায় তামা এবং টিনের মিশ্রণে, জার্মান সিলভার পাওয়া যায় তামা, দস্তা এবং নিকেলের মিশ্রণে। এবং মনে রাখবে জার্মান সিলভার নামেই সিলভার, কিন্তু এখানে সিলভারের কোনো নামগন্ধ নেই। সোলজার, যেটাকে আমরা রাংঝাল বলে থাকি, সেটা সীসা এবং টিনের মিশ্রণে পেয়ে থাকি। তো কিছু গুরুত্বপূর্ণ ধাতু সংকর দেখে নিলাম।
ন নম্বর প্রশ্ন, কোন অ্যাসিড বিএসিএল টু এর সাথে বিক্রিয়া করে সাদা অধঃক্ষেপ উৎপন্ন করে? নিচে কোন অ্যাসিড, চারটি অপশন রয়েছে। অপশন এতে রয়েছে দেখো H two S O four অর্থাৎ সালফিউরিক অ্যাসিড, অপশন বিতে হাইড্রোক্লোরিক অ্যাসিড, অপশন সিতে রয়েছে হাইড্রোব্রোমাইড অ্যাসিড এইচবিআর এবং অপশন ডিতে রয়েছে nitric acid H N O three. তো সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে option A H two S O four. H two S O four B A C L two এর সাথে বিক্রিয়া করে সাদা অধঃক্ষেপ উৎপন্ন করে। দেখো অয়েল অফ ভিট্রিয়ল তাকে কাকে বলা হয় থাকে? সালফিউরিক অ্যাসিডকে বলা হয়ে থাকে। মিউরেটিক অ্যাসিড কাকে বলা থাকে? হাইড্রোক্লোরিক অ্যাসিডকে বা এইচসিএল কে বলা হয়ে থাকে। অ্যাকোয়ারিজিয়া কিসের মিশ্রণে হয়ে থাকে, যাকে আমরা অম্লরাজ বলে থাকি? তিন ভাগ এইচসিএল এবং এক ভাগ এইচএনও থ্রির মিশ্রণে। ভিনিগার সেটি হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড এবং পিঁপড়ের হুলে কি থাকে? ফর্মিক অ্যাসিড থেকে থাকে। নেক্সট দশ নম্বর প্রশ্ন, কনৌজের গ্রহবর্মন কোন বংশের শাসক ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মৌখরী বংশের শাসক ছিলেন কনৌজের গ্রহবর্মন। দেখো সম্পর্ক, দেখো গ্রহবর্মন ছিলেন হর্ষবর্ধনের ভগিনী রাজ্যশ্রীর স্বামী। ওকে, অর্থাৎ হর্ষবর্ধনের বোন রাজ্য রাজশ্রী, তার স্বামী ছিলেন গ্রহবর্মন। শত্রু কারা ছিল? দেখো গৌরাজ শশাঙ্ক এবং মালবরাজ দেবগুপ্ত কি করেছিল? এই হর্ষবর্ধনের বোন রাজ্যশ্রীর যে স্বামী গ্রহবর্মন তাকে হত্যা করেছিল। আচ্ছা, রাজধানী দেখো মৌখরীদের রাজধানী ছিল কনৌজ। পরবর্তীকালে হর্ষবর্ধন এই শশাঙ্ক এবং মালবরাজ দেবগুপ্তকে বিতাড়িত করে এই কনৌজকে ক্যাপচার করেছিল হর্ষবর্ধন এবং পরবর্তীকালে এই কনৌজকে তার রাজধানী বানিয়েছিল। এগারো নম্বর প্রশ্ন, দেখো হেক্টর প্রতি ইক্ষু উৎপাদনে প্রথম রাজ্য হলো নিচের কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে এখানে কি বলেছে হেক্টর প্রতি ইক্ষু উৎপাদনে, অপশন এ তামিলনাড়ু। তাও দেখো মোট ইক্ষু উৎপাদনে অর্থাৎ টোটাল টোটাল ইক্ষু উৎপাদনে এবং গম উৎপাদনে প্রথম কিন্তু উত্তরপ্রদেশ। পশ্চিমবঙ্গ ধান এবং পাট উৎপাদনে প্রথম, গুজরাট এবং মহারাষ্ট্র তুলা উৎপাদনে অগ্রগণ্য অর্থাৎ প্রথম দিকে রয়েছে, আসাম চা উৎপাদনে প্রথম এবং মধ্যপ্রদেশ ডাল শস্য এবং সয়াবিন উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে। বারো নম্বর প্রশ্ন, মহাবীর কোন নদীর তীরে কৈবল্য লাভ করেন?
সঠিক উত্তর হবে অপশান সি, ঋজুপালিকা নদীর তীরে। দেখো, তীর্থঙ্কর মহাবীর ছিলেন চব্বিশতম এবং শেষ তীর্থঙ্কর। তার প্রতীক ছিল সিংহ। জন্মগ্রহণ করেছিলেন কুন্দগ্রাম বৈশালীতে কত সালে? পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে। আর মৃত্যু হয় পাবাপুরীতে আহ বাহাত্তর বছর বয়সে। আচ্ছা, বৃক্ষ তার কি ছিল? কোন বৃক্ষের নিচে তিনি কৈবল্য লাভ করেন? সেটা হচ্ছে শাল গাছের নিচে তিনি কৈবল্য বা জ্ঞান লাভ করেন। কোন নদীর তীরে? ঋজুপালিকা নদীর তীরে। তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম আহ মহাবীর তীর্থঙ্করের সম্পর্কে। তেরো নম্বর প্রশ্ন, কলিঙ্গ রাজা খারবেল কোন রাজবংশের রাজা ছিলেন? সঠিক উত্তর হবে অপশন ডি, মহামেঘবাহন, বা এটাকে অন্যভাবে বলা যেতে পারে চেদি বংশ। চোদ্দ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন বেদ চিকিৎসা শাস্ত্র নিয়ে আলোচনা করে? আগের প্রশ্ন বলে রাখি, কলিঙ্গরাজ খারবেলের একটা গুরুত্বপূর্ণ লিপি রয়েছে, পরীক্ষায় প্রশ্ন আসছে। সেই লিপিটা কি? সেটা হচ্ছে হাতি গুম্ফা লিপি, হাতি গুম্ফা শিলালিপি। দেখো, নিম্নলিখিত কোন বেদ চিকিৎসা শাস্ত্র নিয়ে আলোচনা করে থাকে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অথর্ব বেদ। দেখো, ঋগ্বেদ হলো প্রাচীনতম বেদ, এতে দেবদেবীর স্তোত্র এবং মন্ত্র রয়েছে। এক হাজার আঠাশটি সূক্ত রয়েছে, খুবই খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রশ্ন আসে কতগুলো সূক্ত ঋগ্বেদে রয়েছে, এক হাজার আঠাশটি। এবং ওম যে শব্দ, আমরা ওম যে শব্দ বলে থাকি, সেই ওম শব্দটাও এই এক হাজার আঠাশ বার রয়েছে। এবং গায়ত্রী মন্ত্র এখান থেকেই নেওয়া হয়েছে। সামবেদ ভারতীয় সঙ্গীতের উৎস হিসেবে ধরা হয়ে থাকে এবং এই বেদ গান এবং সুরের আকারে গাওয়া হতো। যজুর্বেদ হলো যজ্ঞের নিয়মকানুন এবং মন্ত্রাদি, এবং অথর্ববেদের জাদুবিদ্যা, বশীকরণ এবং আয়ুর্বেদ বা চিকিৎসা শাস্ত্র সম্পর্কে এখানে বলা রয়েছে। পনেরো নম্বর প্রশ্ন, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয় নিচের কোন স্থানে? পর্বতের কোন ঢালে বা কোন উপত্যকায় বা কোন পাদদেশে? তো সঠিক উত্তর হয়ে যাবে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়ে থাকে অপশন বি, পর্বতের প্রতিবাদ ঢালে। ষোলো নম্বর প্রশ্ন দেখো, সিন্ধু সভ্যতার মানুষের প্রধান পেশা কি ছিল?
তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ কৃষি। সতেরো নম্বর প্রশ্ন দেখো, the antonym of word weird is weird, এই শব্দটার বিপরীত শব্দ কি হবে? একটা ইংরাজি প্রশ্ন ঢুকে গেছে। ওয়ার্ড মানে হচ্ছে মানে একটু কি বলবো বিরূপ টাইপের, অদ্ভুত, যেটাকে সব থেকে ভালো বলা যেতে পারে অদ্ভুত। তো তার সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নর্মাল। ঠিক আছে, নর্মাল হয়ে যাবে তার বিপরীত শব্দ, অদ্ভুতের বিপরীত শব্দ স্বাভাবিক। আঠারো নম্বর প্রশ্ন, ভগবান মহাবীর কোথায় জন্মগ্রহণ করেন? একটু আগেই দেখেছি, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি কুন্দগ্রামে। নেক্সট, আচ্ছা একটা নাম্বারিং মিস্টেক হয়েছে, যাই হোক। দেখো কুড়ি নম্বর প্রশ্ন, C fifty five H seventy two O five N four M G কার সংকেত? নিচের কোনটির সংকেত? তো সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে দেখো অপশন এ ক্লোরোফিল এর সংকেত এই C fifty five H seventy two O five N four M G. এবং ক্লোরোফিলের মধ্যে কি ধাতু থাকে সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম থেকে থাকে। পরীক্ষাটাও প্রশ্ন এসে থাকে। দেখো ক্লোরোফিল অণুর কেন্দ্রে ম্যাগনেসিয়াম থাকে, আর ক্লোরোফিল বির সংকেত দেখো C fifty five H seventy, আগেরটা দেখো সেভেন্টি টু ছিল, সেভেন্টি ও সিক্স ও ফাইভ এর জায়গায় O six N four M G. কাজ কি? সালোক সংশ্লেষ প্রক্রিয়া সূর্যালোক থেকে আলো শোষণ করা। আচ্ছা রং দেখো ক্লোরোফিল লাল এবং নীল আলো সব থেকে বেশি শোষণ করে থাকে। একুশ নম্বর প্রশ্ন, আদর্শ গ্যাসের অণুর জন্য আরএমএস বেগ এবং মোস্ট প্রবাবল বেগের অনুপাত হলো নিচের কোনটি? তো একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C root three is to root two হয়ে যাবে আদর্শ অণুর বেগের জন্য আরএমএস বেগ এবং মোস্ট প্রবাবল বেগের অনুপাত। টোয়েন্টি টু, কোথা থেকে ভারতীয় সংবিধানের নির্দেশাত্মক নীতি অর্থাৎ ডিপিএসপির ধারণাটি গ্রহণ করা হয়েছে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে।
সঠিক উত্তর হবে অপশন এ, আয়ারল্যান্ডের সংবিধান থেকে। দেখো, আমেরিকা থেকে কি কি নিয়ে আসা হয়েছে? মৌলিক অধিকার, প্রস্তাবনা, বিচার বিভাগের স্বাধীনতা। ব্রিটেন থেকে নিয়ে আসা হয়েছে সংসদীয় শাসন ব্যবস্থা, এক হচ্ছে এক নাগরিকত্ব। রাশিয়া থেকে নিয়ে আসা হয়েছে মৌলিক কর্তব্য বা ফান্ডামেন্টাল ডিউটিস। দক্ষিণ আফ্রিকা থেকে নিয়ে আসা হয়েছে সংবিধান সংশোধন পদ্ধতি এবং অস্ট্রেলিয়া থেকে নিয়ে আসা হয়েছে যুগ্ম তালিকা বা কনকারেন্ট লিস্ট। তেইশ নম্বর প্রশ্ন, প্রাকৃতিক রবার প্রধানত কোন রাসায়নিক দ্বারা গঠিত? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, আইসোপ্রিন। আইসোপ্রিন দ্বারা গঠিত হচ্ছে প্রাকৃতিক রবার এবং রবার উৎপাদনে উৎপাদনে প্রথম রাজ্য ভারতে কোনটা? পরীক্ষায় প্রশ্ন আসে, সেটা হচ্ছে কেরল। চব্বিশ নম্বর প্রশ্ন, গম হলো একটি কি ধরনের শস্য? চারটি অপশন, রবি শস্য, খারিফ শস্য, জায়দ শস্য নাকি পানীয় ফসল? পানীয় ফসল তো হবেই না। তো সঠিক উত্তর হবে অপশন এ, রবি শস্য। দেখো, রবি শস্য আমরা কাদের বলে থাকি? শীতকালে চাষ হয় এরকম শস্য, যেমন উদাহরণ গম, যব, সরিষা এবং মটর। আর খারিফ শস্য হচ্ছে বর্ষাকালে চাষ হয়, যেমন ধান, ভুট্টা, জোয়ার, বাজরা, তুলা ইত্যাদি। জায়দ শস্য কাদের বলে থাকি? গ্রীষ্মকালে চাষ হয়, উদাহরণ তরমুজ, শসা, কুমড়ো ইত্যাদি। আর অর্থকরী ফসল পাট, তুলা, চা, আখ, এগুলো হচ্ছে অর্থকরী ফসল। টোয়েন্টি ফাইভ, বাবরনামার রচয়িতা হলেন নিচের কোনজন? তো সঠিক উত্তর হবে অপশন ডি, বাবর নিজেই। বাবর নিজেই নিজের আত্মজীবনী রচনা করেছিলেন, যেটি বাবরনামা বা তুজুকি বাবর বাবরি নামে পরিচিত রয়েছে। দেখো, এই বাবরনামা বা তুজুকি বাবরি চাগাতাই তুর্কি ভাষায় লেখা। তারপর দেখো, আকবরনামা বা আইনি আকবরীকে লিখেছেন আবুল ফজল, ফার্সি ভাষায় লেখা। হুমায়ুন নামা সেটাকে লিখেছেন গুলবদন বেগম। গুলবদন বেগম ছিলেন হুমায়ুনের বোন, তো তিনি এই হুমায়ুন নামা লিখেছেন। আর তুজুকি জাহাঙ্গীরি লিখেছেন সম্রাট জাহাঙ্গীর, তার নিজের লেখা আত্মজীবনী। নেক্সট টোয়েন্টি সিক্স, হকির জাদুকর ধ্যানচাঁদের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? সঠিক উত্তর হবে অপশন বি, গোল। দেখো, কিছু খেলোয়াড়ের আত্মজীবনীর নাম দেখে নেব। সচিন তেন্ডুলকারের আত্মজীবনীর নাম playing it my way. Sourav গাঙ্গুলির আত্মজীবনীর নাম A Century Is Not Enough. Mary কমের আত্মজীবনীর নাম আনব্রেকেবল। মিলখা সিং এর আত্মজীবনীর নাম The Race of My Life. Sunil গাভাস্কারের আত্মজীবনীর নাম সানি ডেজ। টোয়েন্টি সেভেন, সংসদের সদস্য না হয়েও কেন্দ্রীয় মন্ত্রী হওয়া যায় এবং সেই পদে বহাল থাকা যায় সর্বাধিক কত সময় ধরে?
সঠিক উত্তর হবে অপশান ডি, ছয় মাস। দেখো, লোকসভার সদস্য হওয়ার ন্যূনতম বয়স হচ্ছে পঁচিশ বছর, রাজ্যসভার সদস্য হওয়ার ন্যূনতম বয়স হলো তিরিশ বছর, রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স পঁয়ত্রিশ বছর, ভোটাধিকারের বয়স আঠেরো বছর এবং এটি একষট্টিতম সংবিধান সংশোধনী উনিশশো উননব্বই সালে একুশ থেকে কমিয়ে আঠেরো করা হয়েছে। টোয়েন্টি এইট, সংসদ কর্তৃক কোনো বিল অনুমোদিত হওয়ার পর রাষ্ট্রপতি কি করতে পারেন? সংসদ কর্তৃক কোনো বিল অনুমোদিত হওয়ার পর, তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন এ, পুনর্বিবেচনার জন্য ফেরত পাঠাতে পারেন। নেক্সট দেখো twenty nine, acid rain marble নির্মিত সৌধে কি লবণ তৈরি করে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, জিপসাম তৈরি করে। জিপসাম অ্যাকচুয়ালি কি? সেটা হচ্ছে calcium sulphate. Okay, calcium sulphate তৈরি করে থাকে। দেখো তিরিশ নম্বর প্রশ্ন, বৃক্কের গঠনগত এবং কার্যগত একক হলো নিচের কোনটি? এটা ইজি প্রশ্ন একদম। সঠিক উত্তর অপশন বি, নেফ্রন। একত্রিশ নম্বর প্রশ্ন, the insider বইটির লেখক হলেন নিচের কোনজন? সঠিক উত্তর option A, P V Narasimha Rao. দেখো কিছু গুরুত্বপূর্ণ বই দেখে নেব। উইংস অফ ফায়ার লিখেছেন A P J Abdul Kalam, Discovery of India লিখেছেন জওহরলাল নেহেরু, মাই ট্রুথ লিখেছেন ইন্দিরা গান্ধী, এক্সাম ওয়ারিয়ার্স লিখেছেন নরেন্দ্র মোদী, চেঞ্জিং ইন্ডিয়া লিখেছেন মনমোহন সিং। থার্টি টু, জ্ঞান অর্জনের আগে মহাবীরের নাম কি ছিল? সঠিক উত্তর অপশন এ, বর্ধমান। দেখো তেত্রিশ নম্বর প্রশ্ন, বৃক্কের বহির আবরণীর নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, কর্টেক্স। এটা রেনাল ক্যাপসুলের যে আবরণী সেটাকেই হচ্ছে বলা হচ্ছে বৃক্কের বহিরাবরণী বা কর্টেক্স। দেখো হৃৎপিণ্ডের যে আবরণী সেটা হচ্ছে পেরিকার্ডিয়াম, ফুসফুসের আবরণী প্লুরা, মস্তিষ্কের আবরণী মেনিনজেস, যকৃতের যে আবরণী সেটা হচ্ছে গ্লিসনস ক্যাপসুল। আচ্ছা, এখানে দেখো বৃক্কের যে বাইরের স্তরটি সেটা হচ্ছে কর্টেক্স এবং ভিতরের স্তরটি হচ্ছে মেডুলা, কিন্তু পুরো বৃক্কটি রেনাল ক্যাপসুল দ্বারা আবৃত রয়েছে। ঠিক আছে।
থার্টি ফোর, ইউপিএসসি গঠনের কথা উল্লেখিত আছে ভারতীয় সংবিধানের কত নম্বর আর্টিকেলে? সঠিক উত্তর অপশন এ, আর্টিকেল তিনশো পনেরোতে ইউপিএসসি গঠনের কথা বলা হয়েছে। দেখো, নির্বাচন কমিশনের সম্পর্কে বলা রয়েছে তিনশো চব্বিশ নম্বর ধারাতে, অর্থ কমিশন সম্পর্কে বলা রয়েছে দুশো আশি নম্বর ধারাতে, অ্যাটর্নি জেনারেল সম্পর্কিত বলা রয়েছে ধারা সেভেন্টি সিক্সে, সিএজি সম্পর্কিত ধারা হলো একশো আটচল্লিশ এবং অস্পৃশ্যতা দূরীকরণের ধারা হলো ধারা সেভেন্টিন। থার্টি ফাইভ, ভারত সরকারের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার উপর ভিত্তি করে তৈরি হয়েছিল, অর্থাৎ নিচের কোন মডেলের উপর ভিত্তি করে? সঠিক উত্তর হবে অপশন বি, হ্যারোড ডোমার মডেলের উপর থেকে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল। দেখো, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপান্ন কৃষির উপর জোর দেওয়া হয় এবং এটি ছিল হ্যারোড ডোমার মডেল। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো ছাপান্ন থেকে একষট্টি ভারী শিল্পের উপর জোর দেওয়া হয়, এটি ছিল পিসি মহলানবিশ মডেল। প্ল্যানিং কমিশন উনিশশো পঞ্চাশ সালে গঠিত হয়, বর্তমানে প্ল্যানিং কমিশনের পরিবর্তে নীতি আয়োগ কাজ করছে এবং রোলিং প্ল্যান চালু হয়েছিল উনিশশো আটাত্তর থেকে উনিশশো আশি সালে পর্যন্ত, এই দু বছরের জন্য। থার্টি সিক্স, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হতো এবং কে বলেছিলেন? দেখো, উপাধিদাতা হলেন ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ। ভারতের শেক্সপিয়ার বলা হয় থাকে কালিদাসকে, ভারতের ম্যাকিয়াভেলি বলা হয় থাকে চাণক্য বা কৌটিল্যকে, ভারতের বিসমার্ক বলা হয় থাকে সর্দার বল্লভভাই প্যাটেলকে এবং দ্বিতীয় অশোক বলা হয় থাকে কনিষ্ককে। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। থার্টি সেভেন, বৈদিক যুগে পরচরিষ্ণু বলতে কি বোঝানো হয়েছে? বৈদিক যুগে পুরো চরিষ্ণু বলতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, চলমান দুর্গকে পুরো চরিষ্ণু বলা হয়েছে। থার্টি এইট, মার্জিনাল কস্ট সরাসরি তার সমানুপাতিক, অর্থাৎ নিচের কোনটি সমানুপাতিক মার্জিনাল কস্ট? সঠিক উত্তর হবে অপশান সি, ভেরিয়েবল কস্টের সরাসরি সমানুপাতিক marginal cost. Thirty nine, Ludhiana কোন নদীর তীরে অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি শতদ্রু বা সুতলেজ নদীর তীরে অবস্থিত রয়েছে লুধিয়ানা। চল্লিশ আচ্ছা কিছু গুরুত্বপূর্ণ শহর দেখে নেব কোন নদীর তীরে অবস্থিত। শ্রীনগর অবস্থিত রয়েছে ঝিলাম নদীর তীরে, লেহ অবস্থিত রয়েছে সিন্ধু নদীর তীরে, দিল্লি এবং আগ্রা অবস্থিত রয়েছে যমুনা নদীর তীরে, কলকাতা অবস্থিত রয়েছে হুগলি নদীর তীরে এবং হায়দ্রাবাদ অবস্থিত রয়েছে মুসি নদীর তীরে। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজ ক্লাসের শেষ প্রশ্ন, দক্ষিণ গোলার্ধে সব থেকে ছোট রাত হয় নিচের কোন তারিখে? দক্ষিণ গোলার্ধে সব থেকে ছোট রাত হয় নিচের কোন তারিখে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি বাইশে ডিসেম্বর। সব থেকে ছোট রাত কোন গোলার্ধে? দক্ষিণ গোলার্ধে। ঠিক আছে, দেখো বাইশে ডিসেম্বর এটা হচ্ছে দক্ষিণ গোলার্ধে দিন সবচেয়ে বড় এবং রাত সব থেকে ছোট, তার মানে উল্টো, এবং উত্তর গোলার্ধে ঠিক উল্টো, অর্থাৎ রাত সব থেকে বড় এবং দিন সব থেকে ছোট হচ্ছে উত্তর গোলার্ধে। একুশে জুন হলো উত্তর গোলার্ধে দিন সব থেকে বড়, যেটা হচ্ছে কর্কট সংক্রান্তি বলা হয় থাকে। তারপর দেখো একুশে মার্চ বা তেইশে সেপ্টেম্বর দিন এবং রাত সমান হয়ে থাকে, যেটাকে আমরা বিষুব বলে থাকি। এবং থার্ড জানুয়ারি সেটা হচ্ছে অনুসুর অবস্থান, পৃথিবীর সূর্যের সব থেকে কাছে থাকে। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন উত্তর। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে, প্রশ্নপত্র কেমন ছিল সেই ব্যাপারে মন্তব্য করবে। প্রত্যেকটি বিষয় এবং গুরুত্বপূর্ণ টপিক থেকে প্রশ্ন উত্তরগুলো রাখার চেষ্টা করেছি।
এবং ক্লাসটা শেষ করবো তার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, দু হাজার ছাব্বিশ সালের সমস্ত পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে W foundation batch course launch করা হয়েছে, যেখানে তোমরা প্রত্যেকটি বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে ক্লাসগুলো পাবে এবং সাথে প্রত্যেকটা অধ্যায়ের উপর থেকে মক টেস্ট, সাথে পিডিএফ স্টাডি মেটেরিয়াল এবং নোটস। এর সাথে কেপি কনস্টেবল মেন পরীক্ষাকে লক্ষ্য করে মেন ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক স্টাডি মেটেরিয়াল এবং নোটসের মাধ্যমে নেওয়ার জন্য বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে এখনই যুক্ত হয়ে যাও, বিশেষ করে আমাদের ফাউন্ডেশন ব্যাচ কোর্সে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.